আমরা মেয়ের হচ্ছে অডিশন আছে সারেগামাপায়, সেই জন্য আমরা নদিয়ার কৃষ্ণনগর থেকে এসেছি। মেয়ের বয়স ও তো বারো প্লাস,
এখনো পাইনি।
তো এখানে সবে অডিশন শুরু হলো, এখনো দেরি আছে।
এখনো তো পাইনি, অডিশন শুরু হয়েছে, এখনো চান্স পাইনি।
না না, আমরা আমাদের যে টিচার মানে উনি শেখান দেবরাজ মিউজিক একাডেমি, ওই স্যারের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে এখানে অডিশন হচ্ছে। তাছাড়া আমরা টিভিতে অ্যাড দেখেছি, ফেসবুকে অ্যাড দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি আরামবাগে সারেগামাপা অডিশন হচ্ছে, ওই জন্যই আমরা এসেছি। কতটা কি মনে করছি, অবশ্যই গার্জেন হিসেবে তো আশাবাদী আমরা অবশ্যই যে মেয়ে সারেগামাপা যাক, গান শিখছে ছোটবেলা থেকে, এটাই আশাবাদী। তবে আশাটা কতটা হবে, নিজের বেস্টটা দিতে বলেছি, এখন যতটুকু পারবে সেটা তার জাজদের। আমরা রাত তিনটে বেরিয়েছি ওখান থেকে, গাড়িতে করে তিনটে বেরিয়েছি আর এখানে সাতটায় পৌঁছেছি। আমার নাম মধুমিতা বিশ্বাস।
আমার এই কামারপুকুরে একজন ভাই আছে, ও প্রথমে খবর দেয় যে আরামবাগে সারেগামাপার অডিশন চলছে, সেই হিসাবে ভাইও দিতে ইচ্ছুক, সঙ্গে আমার হাজব্যান্ডও গান বাজনা করে। বললো ঠিক আছে চলো তাহলে সারেগামাপার অডিশন আমরা ওখানে দেবো। কীভাবে কী সিস্টেম আমাদেরও জানা ছিল না, এখানে এসে দেখতে পাচ্ছি যে ভেতরে একদম লাইন করে ঢোকানো হচ্ছে, তারপর অডিশন শুরু হবে নিশ্চয়ই।
কখন এসেছেন?
আমরা এসেছি কালকে, তো আজকে মর্নিংয়ে সাড়ে সাতটার দিক করে বেরোলাম।
কোথা থেকে এসেছেন?
আমরা আমরা এসেছি মেদিনীপুর থেকে, আমার এক ভাই এসেছে কামারপুকুর থেকে।
আপনার নাম?
সুচেতা রয়।
আরম্ভ হয়ে গেছে, জিজ্ঞাসা করো তো। কত নাম্বারে আছে জিজ্ঞাসা করো তো।
বললাম তো একটা রাউন্ডে।
দিয়ে রেখে দাও।